Hello প্রিয় ছাত্র বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং নিজের স্বপ্নের জন্য প্রতিদিন একটু একটু করে লড়াই করে যাচ্ছ। সর্বদা মনে রাখবে, জ্ঞানই শক্তি আর সঠিক প্রস্তুতি সফলতার চাবিকাঠি। আজ আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর দর্শনের দ্বিতীয় অধ্যায় জ্ঞানের উৎস থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর। এই প্রশ্নগুলো শুধু পরীক্ষায় নম্বর তুলতেই সাহায্য করবে না, বরং পরীক্ষায় খাতার মান উন্নত করবে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা মন দিয়ে দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি পাওয়ার জন্য। তাহলে চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন।
পরতসাধ্য বচনগুলি হল? উত্তর আপতিক। দুই, ঘন মেঘে বৃষ্টি নামে, এটি কোন ধরনের বচন? উত্তর পরতসাধ্য। তিন, মানুষ স্বার্থপর, এটি কোন ধরনের বচন? উত্তর সংশ্লেষক বচন। চার, মানুষ স্বার্থপর এরূপ বাক্যটি হল? উত্তর আপতিক। পাঁচ, সব বাদরের মুখ পোড়া, এটি হল একটি? উত্তর সংশ্লেষক বচন। ছয়, সব রাজহাঁস হয় সাদা, এটি কোন ধরনের বচন? উত্তর সামান্য সংশ্লেষক বচন। সাত, কার মতে গাণিতিক বচনগুলি অভিজ্ঞতালব্ধ? উত্তর দার্শনিক মিলের মতে। আট, মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য খণ্ডন করেছেন কে? উত্তর দার্শনিক বার্কেলে। নয়, কার মতে আমাদের কোনো ধারণাই সহজাত নয়? উত্তর দার্শনিক লকের মতে। দশ, ইন্দ্রিয়জ হল ধারণার উৎস, কার অভিমত? উত্তর দার্শনিক হিউমের। এগারো, প্রত্যাখ্যান হল দুই প্রকার, ইন্দ্রিয়জ এবং ধারণা, এটি কার মত? উত্তর হিউমের মতো। বারো, আমাদের সমস্ত প্রকার অভিজ্ঞতা আসে দুটি পথ ধরে, যেমন সংবেদন এবং অন্তর্দর্শন, এটি কার অভিমত? উত্তর দার্শনিক লকের অভিমত। তেরো, অস্তিত্ব সারধর্মের পূর্বগামী, এটি কাদের অভিমত? উত্তর অস্তিত্ববাদীদের অভিমত। চোদ্দ, প্রকৃত জ্ঞান হল তথ্যজ্ঞাপক, কাদের অভিমত? উত্তর অভিজ্ঞতাবাদীদের। পনেরো, বুদ্ধিতে এমন কিছুই নেই যা আগে ইন্দ্রিয় অনুভবে ছিল না, উক্তিটি কার? উত্তর দার্শনিক লকের। ষোলো, কার মতে গণিতের জ্ঞান আরোহমূলক? উত্তর দার্শনিক মিলের মতে। সতেরো, লক কোন ধরনের দার্শনিক? উত্তর নরমপন্থী অভিজ্ঞতাবাদী। আঠেরো, মিলকে কোন পর্যায়ের দার্শনিক বলা হয়? উত্তর অভিজ্ঞতাবাদী পর্যায়ের। উনিশ, একজন চরমপন্থী অভিজ্ঞতাবাদী দার্শনিক হলেন মিল। কুড়ি, একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক হলেন লক। তো বন্ধুরা, আজকের প্রশ্নোত্তর পর্ব এখানেই শেষ করছি। বাকি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি আমরা পরবর্তী মাধ্যমে পরপর দেখতে থাকব। সকলে ভালো থেকো। চ্যানেলের নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিও। চলো, দেখা হচ্ছে পরের ক্লাসে।